গুড মর্নিং সবাইকে, আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আর আমি শম্পা ইউএস থেকে শুরু করছি আজকে একটা মিনি ব্লগ। আর আজ শুক্রবার সকাল এখন ঠিক সাড়ে আটটার মতো বাজে। আর ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি এদিকে দেখো ব্যালকনিতে কত সুন্দর আমার ছোট্ট চারা গাছে ফুল ফুটে আছে। আর রোজই আমি এখান থেকে একটা করে ফুল তুলে আমি ঠাকুরকে দিই। আর এই পাশটাতে আরও আছে কিছু চারা গাছ। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো। আর এদিকে আরেকজন সকালে ঘুম থেকে উঠে ওর কাজকর্ম শুরু। তো এখন তো স্কুল নেই, এখন ওদের সামার ভ্যাকেশন চলছে। তো সকালে এই যে ঘুম থেকে উঠে এখানে চারা গাছে জল দেওয়ার ডিউটি। তো খুব খুশি হয় যখন এগুলোতে বলি জল দেওয়ার জন্য। তো এখানেই আমার কিছু চারা গাছ আছে, তো ও নিজে থেকেই সকালে উঠে এখানে জল দেয়। আর এই যে এখন তো স্কুল নেই, তো বাড়িতে খেলাধুলা করা হয়। আর এই যে সকাল সকাল বন্ধু চলে এসেছে বাড়িতে, তো দুজন মিলে সারাদিন এই খেলাধুলা হয়। আর ওরা আর আমরা সেম ফ্ল্যাটে থাকি, তার জন্য ওরা আসতে অসুবিধা হয় না। তো এখানে দেখো দুজন বসে আবার টিভি দেখছে। আর ওরা হলো তেলেগু। তো আজ সন্ধেবেলায় ওর মা বাবাকে বলেছিলাম আসার জন্য, তো ওরা আজ সন্ধ্যের দিকে আসবে। আর ওর একটা ছোট্ট বোনও আছে, তো ওরা সবাই মিলে আজকে সন্ধ্যার দিকে আসবে। আর এদিকে নতুন একটা গাড়ি নিয়ে এসছে। আর যখনই যাবে মার্কেটে রোজ একটা করে গাড়ি নিয়ে আসে। আর এই যে বন্ধু মিলে এখানে খেলাধুলা চলছে নতুন গাড়ি নিয়ে। তো এদিকে ওরা দুজন খেলছে, আর আমি ততক্ষণ এদিকে ঘরের সমস্ত কাজকর্ম বা রান্নাবান্না সব কিছু আমি করে নিচ্ছি। তো আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর। আর বাইরে দেখো, বাইরে চারিপাশটা কি সুন্দর সবুজ হয়ে আসছে। আর এটা আমার এই যে ঘরের থেকে ভিউটা দেখো, বাইরের জানলা দিকে দেখাচ্ছি আমি, এখানে একদম সবুজ হয়ে আছে। তো চলো এবার রান্না করে এদিকে রান্নাও শুরু করে দিয়েছি। তো বিকেলের দিকেই বলেছি ওদের আসতে, আর গল্প করে একসঙ্গে আজকে আমরা ডিনার করব। তো এখানে দেখো আমার রান্নাবান্নাটাও মোটামুটি হয়ে এসছে। তো সন্ধ্যের দিকে ওরা চলে আসবে। আর এখানে তো সন্ধ্যা বলতে এই সেই রাত আটটা সাড়ে আটটার মধ্যে সন্ধ্যা হয়। তো আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। তো কিছুক্ষণের মধ্যে ওরাও চলে আসবে। আর প্রথমবার কোনো তেলেগু ফ্রেন্ড বাড়িতে আসছে, খুব ভালো লাগছে। এতদিন তো বাঙালি বন্ধুরা আসতো, তো এটাও ভালো লাগতো, কিন্তু আজকে একটু অন্যরকম। তো যাই হোক, দেখো বাইরেটা কত রৌদ্র, দেখে মনে হচ্ছে এখন আমাদের এখানে দুপুর একটা দুটো বাজে, কিন্তু এখন আমাদের এখানে বাজে সন্ধ্যে সাতটা। আর কিছুক্ষণের মধ্যে ওরাও আসবে। তো যাই হোক, ওদের জন্য ওয়েট করতে করতে আমি এদিকে বিকেলের কফিটাও খেয়ে নিচ্ছি বাইরে বসে বসে।
আর এদিকে আরেকজন বন্ধুর জন্য ওয়েট করেই যাচ্ছে, কখন আসবে কখন আসবে বলে মাথা খারাপ করে দিচ্ছে, আর নতুন নতুন গেম ইনস্টল করছে। তো এই যে এরা চলে এসেছে, আর অনেকক্ষণ আগে চলে এসেছে, আমি আগে ভিডিওটা করিনি। আর এই যে ওর ছোট বোন, খুব কিউট। তো বাইরে এখন খাওয়া দাওয়া চলছে, আর আমি এদিকে ঘরে দেখো এখানে বানাচ্ছি এয়ার ফ্রায়ারে গরম গরম চিকেন উইংস। তো এগুলো তো আগে বানালে ঠান্ডা হয়ে যায়, তো আমি একটু ওরা আসার পরেই একটু বানাচ্ছি। আর এদিকে বাচ্চাদের জন্য আছে এখানে চিপস আছে, এখানে রোল আছে। তো এখানে দেখো পপকর্ন, আর এখানে একটু চাটনি বানিয়েছি চিকেনের সঙ্গে খাওয়ার জন্য। তো এগুলো আমি ওদের এখন দিয়ে দেব। তো এখানে আমার চিকেন উইংসগুলোও রেডি, দেখতে পাচ্ছ এখানে। তো এবার আমি সবাইকে দিয়ে দেব। তো এবারে খাওয়া দাওয়া করে সবাই মিলে বসে আমরা এখানে গল্প করছিলাম। আর এদিকে দেখো ছোট্ট বোন, ওর আর ঘুম নেই। তো এখন বাজে রাত এগারোটা, ও খেলেই যাচ্ছে। আর ও যখনই আমাদের বাড়িতে আসে আর যেতে চায় না। ও আমাদের বাড়িতে আসে সব খেলনা তুলনা নামিয়ে নিজের মতো করে খেলা করে। দেখো এখানে আমি যখন বলছি ওকে, তো আমার কথাগুলো আবার শুনছিল। তো যাই হোক, ওরা খুব মজা করছিল। আর অনেকটা সময় আমরা একসঙ্গে এখানে গল্প করছিলাম। আর এদিকে আজকে আবার দুই বন্ধু মিলে প্ল্যান করেছে যে একসঙ্গে স্লিপ ওভার করবে। তো তার জন্য ওরা খাওয়া দাওয়ার পর ও বন্ধু আমাদের ঘরেই ছিল। তো ফার্স্ট টাইম ওর স্লিপ ওভার আজকে। তো ধীমান অনেক দিন থেকেই ওর ইচ্ছে ছিল যে ও বন্ধুদের সাথে ঘুমাবে। তো ফাইনালি আজকে ও একজন বন্ধুর সঙ্গে ঘুমাচ্ছে। তো এদের দুজনকে এখানে স্লিপ ওভারের জন্য আলাদা বেড দেওয়া হয়েছে। তো ও খুব খুশি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।